কুলাউড়া থেকে প্রকাশিত সাপ্তাহিক সীমান্তের ডাক পত্রিকার স্টাফ রিপোর্টার আবুল কাশেম সুনিমকে প্রবাস যাত্রা উপলক্ষে সম্মাননা প্রদান করা হয়েছে। 15 নভেম্বর শুক্রবার সন্ধ্যায় সীমান্তের ডাক পত্রিকা অফিস কার্যালয়ে সিনিয়র স্টাফ রিপোর্টার মুক্তাদির হোসেনের সভাপতিত্বে স্টাফ রিপোর্টার নাজমুল বারী সুহেলের পরিচালনায় সম্মাননা প্রদান অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রিয় কুলাউড়ার সম্পাদক AKM Jaber, দৈনিক কালবেলা প্রতিনিধি মহিউদ্দিন রিপন, সাপ্তাহিক সীমান্তের ডাক পত্রিকার স্টাফ রিপোর্টার তারেক হাসান, চ্যানেল কুলাউড়ার সম্পাদক শামসুদ্দিন বাবু,
আমার একটা সংগঠন আছে।
অনুলিপি কুলাউড়ার সম্পাদক আশিকুল ইসলাম বাবু, দৈনিক ভোরের পাতা কুলাউড়া প্রতিনিধি পাবেল বক্স,
তো আমি দেখলাম যে
কালবেলার প্রতিনিধি।
ডেইলি বিডি মেইলের স্টাফ রিপোর্টার আরিয়ান রিয়াদ, প্রিয় বাংলার স্টাফ রিপোর্টার শেখ বদরুল হোসেন রানা, আজিম রাব্বি ও সুহান আহমেদ প্রমুখ।
বর্তমানে দাঁড়িয়ে আছি, সেখানে আমি যে মানে বক্তব্য দিব তা আমার এই সাহসই দিচ্ছে না, কারণ আমি আমার দুই পাশে এবং এখানে যারা উপস্থিত আছেন তারা আমার অনেক সিনিয়র এবং কুলাউড়ার সুনামধন্য ব্যক্তিরা আমার পাশে বসে আছেন। আমার আসলে তাদের সামনে যে বক্তব্যটা দিব, আমার আসলে সেই সাহসটুকু আমি পাচ্ছি না। তবুও আমি দুটি কথা বলতে চাই। সীমান্তের ডাকে এবং প্রিয় বাংলায় আমি যখন থেকে মানে সংযুক্ত হয়েছি, আসলে আমার সাংবাদিকতার পরিচয় যদি আমি বলতে চাই, সাংবাদিকতা মানে আমার কুলাউড়ায় আমার পরিচয়, সেই পরিচয়টা যদি আমি বলি, সেটা আমার ভাই নাজমুল বারী সোহেল ভাই আমাকে এই পথটা দেখিয়েছেন, যার জন্য আমি আজ কুলাউড়ায়, কুলাউড়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু আমি অনেক সম্মানিত এবং সম্মান অর্জন করতে পেরেছি এবং আপনাদের সবার ভালোবাসায় আমি আজ এই পর্যায়ে এসেছি। আর বিশেষ করে আমার চাচা, যার অবদান কখনো ভোলার মতো নয়, যিনি আমাকে সব সময়, সব সময় সাপোর্ট দিয়ে থাকেন এবং সব সময় আমার ভালো উপদেশ দিয়ে থাকেন যে কিভাবে কি করবে না করবে, সব কিছু। এবং জাবের ভাই, বাবু ভাই, যার কাছ থেকে আমি আসলে অনেক, আমি কিন্তু শিখে আসি নাই সাংবাদিকতায়। আমি অনেক কিছু, আমার এখন পর্যন্ত আমি বলতে গেলে আমি কিছুই পারি না। আমি যেটা পারি না সবসময় আমি জাবের ভাইকে বলি, বাবু ভাইকে বলি, ভাইয়াকে বলি, চাচাকে বলি যে আমার এই সমস্যাটা, এই সমস্যাটা কিভাবে করবো, কিভাবে করবো, তারা আমাকে বলে দেন। এখন পর্যন্ত মানে আমি যে কিছু শিখে এসেছি এই সাংবাদিকতা জগতে, তা কিন্তু না। আমি শিখতে পেরেছি, তাও কিন্তু আমার 100%-এর মধ্যে মনে হয় না আমি 5% এখনো আমি শিখতে পেরেছি কিন্তু এই সাংবাদিকতা জগতে। তো আমার শিখারও অনেক সময় আছে এবং আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার সাপ্তাহিক সীমান্তের ডাক পত্রিকার প্রকাশক মিসবাহুর রহমান এনাম ভাই, উনিও আমাকে এখান থেকে শুভেচ্ছা জানিয়েছেন এবং সুমন ভাই, মাহফুজ ভাই সহ যারা সবাই আমার লাইভ, এখানে লাইভ দেখতেছেন এবং এনাম ভাইও বলছেন। আসলে আমি যদি প্রবাসেও যাই, তবে কিন্তু আমার সীমান্তের ডাক আমি কখনো ভুলবো না। আসলে সাংবাদিকতা আমি কখনোই ছেড়ে যাব না। আমি প্রবাসে থাকি না কেন, আমি সেখান থেকে আমি চেষ্টা করব আমি বিভিন্ন নিউজ কাভারেজ করার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ফ্যামিলির, আমার সবার স্বপ্ন পূরণ করতে পারি এবং নিজে ভালো কিছু করতে পারি। ধন্যবাদ।